শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটাতে সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে জানো তো, ঘুম থেকে উঠেছিলাম ভোরবেলা পাঁচটা বাজার অনেক আগে। ছেলে তো এখন একদমই রাতে ঘুমাচ্ছিল না, যেহেতু শরীরটা ভীষণই খারাপ। তারপর দিয়ে কিন্তু সরস্বতী পুজো করব, আর যেহেতু বাড়িতে পুজো আচ্ছা করব সেহেতু না সকালবেলা যদি ঘুম থেকে না উঠি তাহলে একা হাতে সমস্ত কাজ কিন্তু সামলানো অনেকটা কষ্ট। আর দেখবে বাড়িতে পুজো করলে একটা টেনশানও থাকে যে পুজোটা টাইমের মধ্যে করতে পারবো কি না, সেহেতু না ঘুমটাও আসে না। তো যাই হোক বন্ধুরা, ভোরবেলা থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে কাজগুলো করতেও কিন্তু বেশ খানিকটা দেরি হয়ে যায়। তো চলো এখন চান করে চলে এসেছি। এসে কিন্তু জানালাগুলো খুলে দিয়েছিলাম, যেহেতু সকালবেলা সমস্ত কাজ সেরেছিলাম কিন্তু জানালাগুলো আর খুলিনি, ভাবলাম পরে খুলবো। আর এখন আমি কিন্তু একটু সিঁদুর দিয়ে চলে এসেছি ঠাকুরের বাসনগুলো সমস্তটা মাজা ঘষা করে এই যে এখন পুজোটাও দিয়ে নেব। কালকে রাতে না ঠাকুরের বাসনগুলো মাজিনি, তো ছেলে যেহেতু শরীরটা খারাপ ওকে নিয়ে কিন্তু সময়টা কেটে যাচ্ছিল। আর তার মধ্যে না ঠাকুরের থালা বাসনগুলো রাতে মেজে রাখলে কীরকম একটা হয়ে থাকে, তো ভাবলাম সকালবেলায় মাজবো। আর এদিকে ঘরের পুজোটাও দিয়ে দিচ্ছিলাম, যেহেতু সরস্বতী পুজো করতে করতে বিকেল হয়ে যাবে, সেহেতু ভাবলাম ঘরের পুজোটাও কি এতক্ষণ রেখে দেবো, সেটাও করে নিয়েছি। আর আমি পুজোর জায়গাটাও কিন্তু একদমই যে যে জায়গা গোছাতে হবে সেটাও কিন্তু গুছিয়ে সমস্ত কিছু রেখে দিয়েছি। আসলে সকালে রান্নাবান্নার চাপ থাকে, অনেক কিছুই থাকে। ছেলেকে সকালের টিফিনটাও খাইয়ে দিয়েছি আর এখন উনুনটা আমি ধরিয়ে দিয়েছি। আজকে উনুনে রান্না করব, যেহেতু নিরামিষ রান্না করব সেহেতু আমার না আলাদা কোনো গ্যাস ওভেন নেই, সেহেতু ভাবলাম এই উনুনটাকে ভালো করে সকালবেলা লেপে দিয়েছি। আর এখন কিন্তু বেশ সুন্দর আগুনটাও আমি ধরিয়ে নিয়েছি। আর আজকে রান্না করব খিচুড়ি আর সবজি তরকারি করব।
আর আমি কিন্তু সমস্ত কিছু আগে থাকতে রেডি করে নিয়েছি। আসলে কি বলতো, রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আগে থাকতে যদি সমস্ত কিছু রেডি করে রাখি তাহলে দেখবি রান্নাটাও না তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে দেখো অনেকগুলো সবজি দিয়ে একটা নিরামিষ সবজি করছিলাম। আর শীতকালে তো বাজারে অ্যাভেলেবেলই সবজি পাওয়া যায়। আর দেখো সমস্ত সবজিটা ভালো করে আমি কিন্তু কষিয়ে রান্নাটা করে নিচ্ছিলাম। আসলে কি বলতো, উনুনে রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আগে থাকতে রেডি করে রাখলে কিন্তু ঝটাপট হয়েও যায়। আমি ভেবেছি খিচুড়িটা একটু পরে বসাবো, আগে তরকারিটা রান্না করে নিই। আর ডাল আর চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে আমার তরকারি হয়ে গেছে, খিচুড়িটাও হয়ে গেছে। আর আরও একবার চান করে চলে এসেছি, যেহেতু থালা বাসন সমস্তটা মেজে ঘষে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবারও একবার চান করে চলে এসেছি। আর এই শাড়িটা পরে নিয়েছি। আর ছেলেকেও অনেকক্ষণ পর্যন্ত ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, ও কিন্তু এক ফোঁটাও ঘুমাচ্ছিল না। ভাবলাম চলো ওকে নিয়ে বসে থাকলে অনেকক্ষণ সময়ও চলে যাবে। আর এখন কিন্তু দুটো বেজে গেছে, এক ঘন্টার মধ্যে আমাকে সমস্ত পুজোর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে সমস্তটা রেডি করতে হবে। আর এদিকে ফলগুলো আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর আমার বরকে বলছি আমাকে একটু সাহায্য করো, তাহলে দুজনে কাজ করলে কি বলতো ঝটাপট করে কাজগুলো হয়ে যাবে। আর এদিকে আমি একটু আলপনা এঁকে দিয়েছিলাম, যেহেতু ঘরটা এখানে বসানো হবে। আর দেখবে বাড়িতে যতই জায়গা হোক না কেন পুজো আচ্ছা করলে জায়গাটা কিন্তু অনেকটা বেশি লাগে। আর দেখবে আমার এই জায়গাটা না ছোট পড়ে গেছে। আর এদিকে দুজনে বসে গেছি ফল কাটাকুটি করতে। আর এদিকে সমস্ত ফলগুলো কেটে নিয়েছি। আর আমার বর ছেলেকে দেখাশোনা করছিল। পাশের বাড়ি থেকে একটা দিদি এসেছে। আমি কিন্তু কাউকে এবার বলিনি যে আমার বাড়িতে পুজো করব। আসলে কি বলতো, হঠাৎ করে ছেলের শরীরটা খারাপ হয়ে গেছিলো, সে কারণে আর কাউকে বলিনি। বাচ্চা কাচ্চা শরীরটা যদি অসুস্থ থাকে তাহলে দেখবে ভালো লাগে না। তাও ভাবলাম চলো পুজোটা করে নিই, যেহেতু বলে নিয়েছি ঠাকুরমশাইকে। তো দেখো অল্প করে সমস্ত কিছু আমি রেডি করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন ভাবলাম চলো এই যে কয়েকটা ফুল আছে সেগুলো একটু জলের মধ্যে দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নিই। আমার না সাজাতে বেশ ভালো লাগে। আর এদিকে আমি সমস্ত কিছু কিন্তু রেডিও করে নিয়েছি ঝটাপট করে।
তো বন্ধুরা এখন কিন্তু চারটা বেজে গেছে, ঠাকুর মশাই আসার কথা ছিল তিনটে। আমি ভীষণ তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো করেছি, যেহেতু ছেলের শরীরটাও ভালো নেই, সকাল থেকে ছেলেকে নিয়ে কেটে গেছে, প্লাস সংসারের সমস্ত কাজ রান্নাবান্না সমস্তটা একাতে সামলিয়েছি, সমস্ত পুজোর জায়গাটাকে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর ভাবলাম চলো যেহেতু ঠাকুরমশাই আসতে আধ ঘন্টা সময় লাগবে বলেছে, তো সেই জন্য দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি। আমার বর বলছে সরস্বতী পুজো একটু সাজুগুজু করে নাও, তো দেখো আমি একদমই সাজুগুজু করে নিয়েছি।
আর এই যে আমি পুজোর জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর যেগুলো ঠাকুর মশাই আসলে করবে যজ্ঞ টজ্ঞ সমস্তটা রেডি করে নিয়েছি। তো সবটা তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব আর ব্যাক ক্যামেরা দেখিয়ে দেবো কীরকমভাবে আমি সমস্তটা সাজিয়েছি।
সত্যি কথা বলতে আমি যে এত সুন্দর করে পুজোর আয়োজনটা করতে পারবো আমি কখনোই ভাবিনি। যেহেতু বললাম ছেলের শরীরটা খারাপ ছিল, তাও কিন্তু মনের অনেকটা সাহস নিয়ে আমি ভাবলাম যেহেতু বলেছি পুজোটা করব সেহেতু পুজোটা করব। আসলে একটু মনে যদি সাহস থাকে তাহলে দেখবে কোনো কিছু করতে না কোনো অসুবিধা হয় না। তো দেখি ছেলের শরীরটাও এখন একটু জ্বর টর কমে গেছে, ও দেখি একটু খেলাধুলা করছিল, আজকে একদমই ঘুমায়নি। তো তোমাদের দাদাভাই বলছিল একটু সাজুগুজু করে নেই, সেজন্য সাজুগুজু করেছি। আসলে দেখবে সাজলে না মনটাই না ভীষণ ভালো লাগে। যেহেতু কোথাও যাব না, বাড়িতে পুজো করছি। আর এখানে কয়েকটা ফটো তুলছিলাম, তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করে দিই। আর এদিকে দেখো আমার সোনাকেও কিন্তু রেডি করে দিয়েছি, ও না একদমই কান্নাকাটি কিছুই করছিল না। তো কালকে তো ভীষণ জ্বর ছিল, সকালেও জ্বর ছিল, হঠাৎ কমছে আবার বাড়ছে। তো একটু যখন ভালো লাগে তখন কিন্তু একটু খেলাধুলা করে, যেহেতু ও কিন্তু ভীষণ চঞ্চল, তো সেহেতু না ও বসে থাকতে চায় না। তো এইদিকে ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই আস্তে আস্তে পাঁচটা বেজে গেছে, অনেক আগে আসার কথা ছিল, যেহেতু অনেকখানি পুজো করেছিল, তিন জায়গাতে পুজো করে আমাদের বাড়িতে এসেছে। তো দেখো আমি কিন্তু সমস্ত কিছু আগে থাকতে রেডি করে রেখেছি। তো শুধু উনি ঘরটা বসাচ্ছেন, যে যে জিনিসগুলো ঠাকুরমশাই বসাবে সেগুলো উনি কিন্তু বসিয়ে দিচ্ছিলেন। আসলে কি বলতো, একা হাতে সমস্তটা সামলানো কিন্তু অনেকটা কষ্ট। তো সবসময় চেষ্টা করি বুদ্ধি করে কাজগুলোকে করার জন্য। তো যেহেতু হাতে সময় ছিল সেহেতু কিন্তু নিজেও একটু রেডি হয়ে গেছি। আর দেখবে পুজো আচ্চার দিন যদি মনটা ভালো থাকে ভীষণই ভালো লাগে পুজো আচ্চা করতে। আর পুজো করলে দেখবে এমনিতেও কিন্তু মনটা ভীষণ পরিমাণে ভালো হয়ে যায়, ভীষণ পরিমাণে আনন্দ লাগে। আর আজকে যেহেতু আমার ছেলের হাতে খড়ি দেবে, আমি তো ভীষণই খুশি। আসলে দেখতে দেখতে আমার ছেলেটাও না একটু একটু বড় হয়ে যাচ্ছে, এবার হয়তো পড়াশোনা করাতে হবে প্রত্যেকটা দিন। আমার কিন্তু অনেকটা দায়িত্ব বেড়ে গেছে। আর এদিকে ছেলের জন্য কিছু বই, পেন্সিল এগুলো নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো সরস্বতী মায়ের কাছে রেখে দিচ্ছিলাম। আর এদিকে এক এক করে সমস্ত কিছু তো আমি রেডি করে আগে থাকতেই রেখেছি। আর এখন ঠাকুর মশাই যেগুলো দরকার সেগুলো কিন্তু উনি করে নিচ্ছিলেন। আমার বাড়িতে যেহেতু বেশি একটা জায়গা নেই, আগে তো একটা রুমের মধ্যে থাকতাম, আর এখন দেখো এই দুটো রুমে কিন্তু পুরোটা আমার ভর্তি হয়ে গেছে। পুজোর জায়গাটাও না বেশি একটা বড় না, আসলে পুজো করলে না একটু জায়গাটা বড় হলে দেখতেও না বেশ ভালো লাগে।
আর এদিকে দেখো আমি যেহেতু আগে থাকতে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম, সেহেতু কিন্তু ঠাকুরমশাই এসে ওনার কাজগুলো শেষ করে পুজোটাও শুরু করে দিয়েছে। আর এই যে যেখানে যজ্ঞ করবে সেটাও কিন্তু রেডি করে নিয়েছে। আর আমি কিন্তু হাতে হাতে সমস্ত কাজগুলো একটু একটু ঠাকুরমশাইকে এগিয়ে দিচ্ছিলাম আর ধনুটাও ঢালিয়ে দিচ্ছিলাম। বিশ্বাস করো ভীষণ পরিমাণে আনন্দ লাগছিল। আসলে বাড়িতে ছোট হোক বড় হোক কোনো একটা পুজো আচ্ছা করলে না ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার না পুজো আচ্ছাটা দিতে, আর যাই হোক যেটুকু পারি ওইটুকু করারও চেষ্টা করি। আর সকাল থেকে আমি কিন্তু উপোস রয়েছি, সাথে কিন্তু তোমাদের দাদাভাইও উপোস। আমার না শরীরে এক ফোঁটাও ক্লান্তি ভাবটা আসছে না। সকালে কালকে রাতে যে খাওয়া দাওয়া করেছি আর তো সকাল থেকে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এক ফোঁটা জলও খাইনি, তারপরেও না মনে হচ্ছে না যে আমি উপোস রয়েছি। বেশ ভালো লাগছিল। ঠাকুরমশাইকে সেটাই বলছিলাম যে সারাদিন উপোস রয়েছি, এত কাটাকাটনি করেছি, এত কাজকর্ম করেছি, কিন্তু আমার শরীরে না ক্লান্তি ভাবটা একদমই আসছিল না। তো যাই হোক এটাও দেখে না বেশ ভালো লাগছিল। আমি না উপোস থাকতে আগেও পারতাম, আমার কোনো অসুবিধা হয় না। পুজো আচার দিনে বিশেষ করে আমার কোনো অসুবিধা হয় না। আর এইদিকে দেখো ঠাকুরমশাই যজ্ঞর জন্য সমস্ত কিছু রেডি তো আগে থাকতে করে নিয়েছে, আর এখন কিন্তু যজ্ঞ করবে, সেজন্য দেখো এখানে যজ্ঞটাও ধরিয়ে দিচ্ছিল।
জগদং সুষুপ্তায় নমঃ। এষ গোবিন্দ পরমপরমপদং সদবর শান্তি সুরজ দীপচক্র।
তবে জানো তো বন্ধুরা, যজ্ঞ করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আর এইদিকে আমি অনেকক্ষণ বসে বসে যজ্ঞটাই দেখছিলাম। আর আমি কিন্তু মা সরস্বতীকে তোমাদের তো একদমই দেখাইনি, এই যে ছোট্ট মোট্ট একটা আসন পেতে ওখানে কিন্তু মা সরস্বতীকে বসিয়েছি। আর এই ছোট্ট মোট্ট আমার মা সরস্বতীটাকে কেমন লাগছে তোমরা একটু বলবে, আমার তো বেশ ভালো লাগছিল। আর এখানে বসে বসে যজ্ঞটাও দেখতে না বেশ ভালো লাগছিল। আর বিয়ের মাঝখানে অনেকটা দিন আমি কিন্তু অঞ্জলি নিইনি, যেহেতু এখানে পুজো আচ্চা কোথায় হয় জানতাম না। তো যাই হোক আজকে কিন্তু অনেকটা দিন পর বলতে অনেকটা বৎসর পর আবারও অঞ্জলি নিচ্ছি, বেশ ভালো লাগছিল। আর এদিকে আমরা একের পর এক অঞ্জলি দিতে চলেছি, আর আমার সোনা পাপাও দিচ্ছিল ওই পাশে বসে।
নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে।
আর এদিকে আমরা অঞ্জলিটা শেষ করে এখন আমার পাপার হাতে খড়ি হবে, সেই জন্য ও কিন্তু ঠাকুর মশাইয়ের কোলে বসতে চাইছিল না। বললাম তো ওর শরীরটা তেমন একটা ভালো নেই, সেই জন্য ওর মোডটা না একদমই অফ। আর এই যে অন্য সময় কিন্তু ও কিন্তু বলে, আমি যদি কোনো কিছু বলি ও কিন্তু মুখে মুখে বলে, আর এখন কিন্তু মুখে বলছেও না আর লিখতেও চাইছিল না। তারপরে ওর পাপার কাছে বসে বসে এদিকে হাতটা ঘোরাচ্ছিল। আর দেখতে পাচ্ছ ওর একদমই মনটা একদমই কি বলতো ইচ্ছে নেই ও কিছু একটা লিখতে। তো যাই হোক, ঠাকুরমশাই হাতে ধরিয়ে ধরিয়ে কিন্তু ওর কিন্তু হাতে খড়িটা দিয়ে দিচ্ছিল, আর আমার তো বেশ ভালো লাগছিল। আর আমার কিন্তু অনেকটা দায়িত্ব কিন্তু আস্তে আস্তে বেড়ে চলেছে, ছেলেকে এভাবে এবার প্রত্যেকটা দিন কিন্তু আমাকে সমস্তটা শেখাতে হবে। আর এদিকে ঠাকুরমশাই অনেকটা বার ওকে কিন্তু লিখিয়েছে। আর এইদিকে দেখো এখন ও নিজে নিজে বসে বসে লেখালেখি করছিল, এতক্ষণ তো ও লিখতে চাইছিল না, আর এখানে হাতে খড়ি দেওয়ার পর ও কিন্তু লেখা শুরু করে দিয়েছিল। আর আমার বেশ ভালো লাগছিল, ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করে দিই। এদিকে খুব সুন্দর করে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুরমশাই থেকে একটু চরণামৃত খেয়ে উপোসটা ভাঙলাম। তো দেখো এখন সবাইকে প্রসাদ দেব, আর ঠাকুরমশাইকে সমস্ত প্রসাদ সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি। আর ঠাকুরমশাই খেয়ে দিয়ে সমস্ত কিছু নিয়ে চলে গেছেন। এখন বাড়ির আশেপাশে সবাইকে একটু প্রসাদ দেব, সেহেতু ভাবলাম চলো এখন আর বসে থাকবো না, যেহেতু অনেকটাই হয়ে গেছে। সকাল থেকে তো আমরা কিছু খাইনি, উপোস রয়েছি, এখনও খিদে পাইনি। তো এখন দেখো ঠাকুরের প্রসাদ আর সাথে খিচুড়ি আর তরকারিও নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো খুব ভালোভাবে পুজোটা করেছি। তো বাড়ির আশেপাশে সবাইকে প্রসাদ দিয়ে চলে এসেছি। সকাল থেকে তো উপোস রয়েছি, এখন ছয়টার উপরে বেজে গেছে। আমার বড় আজকে উপোস, ও এখনো কিছু খায়নি। ছেলে যেহেতু শরীরটা ভালো নেই সেহেতু খেতেও ইচ্ছে করছে না। তবে চলো ঠাকুরের একটু প্রসাদ খেয়ে নিই। এই কলাটা না একটু যোগ্যর যে কলাটা সেটা একটু খাবো, তারপরে ঠাকুরের প্রসাদগুলো খাবো।
হ্যাঁ।
তার আগে আমি একটু চেঞ্জ করে নিই।
আর এখন কিন্তু প্রায় সাড়ে সাতটার উপরে বেজে গেছিলো। তোমাদের তো তখন বললাম ছয়টা, তখন কিন্তু পৌনে সাতটা বাজলো। আমি তো ঘড়ির কাঁটা দেখিনি, তো এতটা বেজে গেছে আমি বুঝতেই পারি না। আর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি।
বন্ধুরা এখন রাত বাজে সাড়ে নয়টা, খাওয়া দাওয়া করেছি। ছেলে কিন্তু এখনও ঘুমায়নি, সারাদিন এক ফোঁটাও ঘুমায়নি বন্ধুরা। তো ভীষণ খারাপ লাগে জানো তো, ওকে নিয়ে আবার কালকে ডাক্তারের কাছে আবার যেতে হবে। আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আজ এই যেগুলো করতে পারবো না, মানে বাসন টাসন সমস্তটা ধুয়ে একসাথে জড়ো করে রেখেছি। আর এই যে পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আজকে ঘরের লাইটটা অন করে রাখবো, যেহেতু ঠাকুর আছে বুঝতেই পারছো, প্রত্যেকদিন তো অফ করে দিই। তো কি বলতো আজকে ভাবলাম যে না, আজকে লাইটগুলো জ্বালিয়ে তারপরে ঘরের দরজাটা বন্ধ করে দেবো। যেহেতু আমরা ওই ঘরে ঘুমাই, এই ঘরে কেউ থাকি না, তো সেজন্য লাইটটা অন করে রেখে দেবো। তবে চলো বন্ধুরা, আজকে যদি ব্লগটা তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।